এবার নতুন রূপে আওয়ামী লীগ, উত্তপ্ত দেশ। তফসিল ঘোষণার পর ভয়ঙ্কর রূপ ধারণ করবে আওয়ামী লীগের, বললেন গোলাম মাওলা রনি। এবার কপাল খুলে গেল আওয়ামী লীগের। নির্বাচন বিলম্বিত হলে সবচেয়ে বেশি লাভবান হবে শেখ হাসিনা, মন্তব্য জাহিদ হোসেনের। শেখ হাসিনার বিচার এই বাংলার মাটিতেই হবে, এবার হুঁশিয়ারি দিয়ে মির্জা ফখরুল ইসলামের আগুন ঝরানো মন্তব্য। ইউনিয়ন বিএনপির সেক্রেটারি হলেন উপদেষ্টা মাহফুজ আলমের বাবা, কঠিন বিপদে অন্যান্য উপদেষ্টারা। ইসলামপন্থীরাই সামনে ক্ষমতায় যাবে, মন্তব্য চরমোনাইর পীরের। এবার গোপালগঞ্জের ৮ আওয়ামী লীগ নেতার পদত্যাগের ঘোষণা, উত্তপ্ত সোশ্যাল মিডিয়া, উত্তপ্ত গণমাধ্যম। মব সৃষ্টি করে সময় টিভির দুই সাংবাদিককে মারধর করল বিএনপি নেতা, প্রশাসনের হুমকি, উত্তপ্ত গণমাধ্যম। শেখ হাসিনার বক্তব্য গণমাধ্যমে প্রকাশ করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে, সরকারের বিবৃতি। নাহিদ ইসলাম সহ এনসিপির ৮ নেতা চীন সফরে, কঠিন বিপদে এনসিপির নেতারা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড়।